আসসালামু আলাইকুম, this is Sabbir. আশা করি সবাই অনেক ভালো আছেন, সবাই অনেক খুশি আছেন, কারণ বাংলাদেশ আজকে স্বাধীন, নতুন করে স্বাধীন হলো। বাংলাদেশের প্রত্যেকটি মানুষ স্বাধীন, বাংলাদেশের জনগণ আজকে স্বাধীন, তাই সকলেই খুশি। বাংলাদেশের প্রত্যেকটা স্থানে, প্রত্যেকটা জায়গায়, আনাচে কানাচে সব জায়গায় আনন্দ মিছিল চলতেছে, বিজয় মিছিল চলতেছে, আনন্দের উচ্ছ্বাস চলতেছে, আনন্দের জোয়ার চলতেছে। আমরাও আনন্দ মিছিল করে আসলাম। আসলে এটাই আসলে বাস্তবতা। ক্ষমতা আমরা বই পুস্তকে পড়েছি, ময় মুরব্বীদের থেকে শুনেছি, আসলে ক্ষমতা কখনো চিরস্থায়ী হয় না। যুগে যুগে অনেক শাসক আসছে, তারা সারা জীবন নেতৃত্ব নিয়ে থাকতে চাইছে, আসলে তারা কখনোই পারে নাই। তার মধ্যে ফেরাউন, নমরুদ, কত বড় বড় লোক ছিল পৃথিবীতে, কেউই কিন্তু টিকে থাকতে পারে নাই। শেখ হাসিনাও ঠিক সেম চাইছিল যে আসলে সে বাংলাদেশে সারা জীবন থাকবে, মৃত্যুর আগ পর্যন্ত তার নেতৃত্বে বাংলাদেশ চলবে, বাট সেও কিন্তু আসলে ব্যর্থ হয়েছে। এখানে কিন্তু আমাদের জন্য একটা মেসেজ আছে, যারা পরবর্তীতে আসবেন নেতৃত্বে তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আজকের দিনটাকে আপনারা কখনোই ভুলে যাবেন না যে মানুষের ক্ষমতা কখনোই চিরস্থায়ী হয় না। একদিন আগে একদিন পরে তার ক্ষমতা কিন্তু থাকবে না। সেজন্য ক্ষমতা যখন থাকবে তখন ক্ষমতার অপব্যবহার কেউ করবেন না। যারা পরবর্তীতে নেতৃত্বে আসবেন তাদের কাছে আমার এইটাই রিকোয়েস্ট যে ক্ষমতার কখনো অপব্যবহার করবেন না, কারণ যখন ক্ষমতা যখন না থাকবে তখন যেন মানুষ আপনাকে ভালোবাসে, রেসপেক্ট করে। ইভেন দো আপনি যদি মরে যান, আপনি যদি মরে যান তখনও যেন মানুষ আপনাকে মনে রাখে, পছন্দ করে, ভালোবাসে, রেসপেক্ট করে। এটাই আসলে হওয়া উচিত। সো আজকে আপনাদের জন্য আমার এইটুকুই মেসেজ, পরবর্তীতে নেতৃত্বে যারা আসবেন আজকের এই দিনটাকে মনে রাখবেন। আজকের দিনটাকে মনে রেখে আপনারা এমনভাবে নেতৃত্ব দিবেন যেন চিন্তা করেন যে ক্ষমতা চিরস্থায়ী থাকে না। ক্ষমতা যখন আপনার কাছে থাকবে তখন ক্ষমতার আপনারা অপব্যবহার করবেন না। ক্ষমতা চলে গেলেও যেন মানুষ আপনাকে ভালোবাসে, রেসপেক্ট করে, এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। আসসালামু আলাইকুম, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।